সব হাতেই কি খাঁটি ঘি হয়? ঘি তৈরির প্রচেষ্টা তো অনেকেই করে। খাঁটি দানাদার ঘি তৈরির অন্যতম সিক্রেট হচ্ছে দুধের কোয়ালিটি এবং প্রস্তুতকারীর অভিজ্ঞতা। কেবলমাত্র এই দুইয়ের মিশেলেই তৈরি হতে পারে এমন সুন্দর দানাদার ঘি। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন পাবনার ফরিদপুর উপজেলায়। আপনাদের জন্য তৈরি করছি ভালো ব্র্যান্ডের পাবনার বিখ্যাত দানাদার ঘি। শীতের আমেজ গায়ে লাগতে শুরু করেছে। এরকম মনোরম পরিবেশে আমরা নিজস্ব তত্ত্বাবধানে এবং আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা এই অঞ্চলের দেশি গরুর খাঁটি দুধ হতে ঘি উৎপাদন করি। আমরা কিভাবে এই ঘি উৎপাদন করি আজকে আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। এই অঞ্চলের প্রায় সকল গৃহস্থের বাড়িতে দেশি গরু পালন করা হয়। আমাদের গাড়িগুলো প্রতিদিন সকাল সকাল গৃহস্থের দোরগোড়ায় পৌঁছে গিয়ে এভাবেই দুধ সংগ্রহ করে থাকে। সংগ্রহকৃত দুধগুলো নিয়ে আসা হয় ক্রিম সেপারেশন করার জন্য। দুধগুলোর গুণগত মান নির্ণয়ের পরবর্তীতে তা স্বয়ংক্রিয় মেশিনে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হয়। ক্রিমের গুণগত মান অর্থাৎ ক্রিমের ঘনত্বটাও খাঁটি ঘি তৈরিতে একটি বিশেষ ভূমিকা রাখে। এখানে আজ আমরা প্রায় পঞ্চান্ন কেজির মতো ক্রিম পেয়েছি। ক্রিমগুলো জাল দেওয়ার জন্য চুলার উপরে বসানো পাত্রে ঢালা হচ্ছে। ঘিয়ের স্বাদ এবং ঘ্রাণ নির্ভর করে ঠিক কতটুকু তাপমাত্রায় ঘি জাল দেওয়া হচ্ছে তার উপর। খুব ভালো কোয়ালিটির মিষ্টি কড়া জালের ঘি তৈরিতে যেমন একজন দক্ষ কারিগরের বিশেষ ভূমিকা রয়েছে, তেমনি ঠিক কী ধরনের জ্বালানি ব্যবহার করা হচ্ছে তার উপর। এই তো প্রায় দীর্ঘ সময় নিরবচ্ছিন্ন জাল দেওয়ার মধ্য দিয়ে তৈরি হয়ে গেল মিষ্টি কড়া জালের ঘি। ভালো ব্র্যান্ড, বিখ্যাত নয়, কিন্তু খাঁটি এবং গুণগত।